জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। তোমরা কেমন আছো শিবশ্যামা মায়ের ভক্তরা? কেমন আছো তোমরা? সঙ্গীতা মায়ের জন্মদিনটা তোমাদের কেমন লাগলো দূর থেকে? আমি জানি সবাই সঙ্গীতা মার জন্য প্রার্থনা করেছো, খুব ভালো লেগেছে আমার। হ্যাঁ, তোমরা কেমন আছো বলো? ও দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। টাইম পেয়ে উঠি না, কী করবো বলো? অনেক সময় টাইম পাই তো ভিডিও ছাড়ি, গপ গপ ভিডিও ছাড়ি। আবার ভিডিও তোলা রয়েছে আমার অনেক, আমার মঙ্গলবারের ভিডিও আছে, কিছু কিছু ভিডিও তোলা আছে, কিন্তু ওই যে বললাম না ছাড়ার মতো টাইম নেই। আর আজকে আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, শরীর খুব উইক, ঠিক আছে, খুব ক্লান্ত শরীর। দিদি তোমার বাড়ি সবাই ভালো আছে তো? হ্যাঁ, তোমাদের আশীর্বাদে সবাই ভালো আছি আমরা, মায়ের আশীর্বাদে, শিবশ্যামা মায়ের আশীর্বাদে সবাই ভালো আছি আমরা। বাইরে আমি লাইভটা করছি। অনেকের অনেক প্রশ্ন আমাকে নিয়ে, উত্তর দিতেই হবে, অনেক প্রশ্ন। তো আমি ভালো করে উত্তর দিলেও জানি সেটাকে ব্যঙ্গ করে অনেকে ভিডিও করবে। তো অনেক কিছু তো বলার থাকে আমার। তো ওই যে বললাম, আমি সব সময় তোমার ভিডিও দেখি। আচ্ছা হ্যাঁ, ভিডিও দেখো তুমি, ভালো থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। শিবশ্যামা মায়ের কাছে এই প্রার্থনা সর্বদা আমি করি, তোমরা সব সময় যেন ভালো থাকো, সুস্থ থাকো। আর 2024 সাল শেষ আর কদিন বাদে বাদে হয়ে যাবে, চলে আসবে 25 নতুন বছর। তাই নতুনভাবে আমাদের চলতে হবে, নতুনভাবে আমাদেরকে তৈরি করতে হবে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
কানেকশন আসছে না। এইটাকে লাগিয়ে দেন বাইরের, ওইটা তো লাগালে হয়, এইটাকে এইটা। হ্যাঁ, ওই থ্রি পিনটা খুলুন, থ্রি পিন খোলেন,
দেখো, কাউকে নিয়ে কোনো কথা না বললেও তারা কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে কিছু বলতে হবে সেটাই চায়, বুঝেছো?
থ্রি পিনে বন্ধ করা আছে,
আমি কাউকে নিয়ে তো কোনো দিন পড়ি না, আমাকে নিয়েই সবাই পড়ে, আমাকে নিয়ে সবাই ব্যঙ্গ করে। শুধু আমাকে বলে না, আমার স্বামীকেও ছাড়ে না, আমার ছোটো বাচ্চাদেরকেও ছাড়ে না। একজন তো আমাকে নিয়ে ভিডিও করছে না, করছে অনেকেই, ঠিক আছে? আমি অত নাম ধরে ধরে বলতে পারি না, সত্যি কথা বলতে সব সময় তো ভিডিও সবার দেখা সম্ভব হয়ে ওঠে না। প্রত্যেকদিন দুটো তিনটে করে যদি ভিডিও আমাকে নিয়ে নামায় সবাই, আটজন নজন 10 জন হয়ে গেছে, হয়তো কতজন আরও হয়ে গেছে, তো সবার ভিডিও তো দেখা সম্ভব নয়, তাই না? প্রত্যেকটা ভিডিও আমি দেখি না, আর ভিডিও এখন দেখার টাইমও পাই না।
কানেকশন আসছে না।
তোমার শিবশ্যামা মা কি তোমার স্বপ্নে পাওয়া, নাকি তোমার পূর্বপুরুষ থেকে তোমরা পুজো করে আসছো? আমার তো স্বপ্নে, আমার মায়ের স্বপ্নে শিবশ্যামা মাকে পাওয়া, শ্যামা মা ছিল, আমি শিবশ্যামা মা নাম দিয়েছি, এটা তোমরা দেখেছো নিশ্চয়ই।
আর কত ফুল চার্জ হলো।
তো সেখানে তোমরা দেখোনি তাহলে ভিডিওগুলো, ভিডিও দেখবে, আমার বলা আছে যে শিবশ্যামা মাকে কীভাবে পাওয়া হয়েছে বলা আছে ওই ভিডিওগুলো। তো কতবার বলবো আমি জানি না, তোমরা দেখবে, দেখলে আমার পুরাতন ভিডিওগুলো চলে যাও, দেখলে বুঝতে পারবে। তো বলার থাকে তো অনেক কিছু। দিদি
সামনে না বসে থাকলে হবে না।
আমি এক্ষুনি রুটি চা খেয়ে এলাম, লিকার দিয়ে রুটি চা। বলছি না ভক্ত মা কটা আছে, তো আজকে খাবে না, তুমি জোর করে খাওয়াবে। সকালেও খাওয়ানো হয়ে গেছে, মানে আমাকে খাইয়ে দেয়নি ধরে, আমি ওটা বলছি না, তোমরা আবার ওই একটুখানি খুঁত খোঁজো তো, তাই জন্য বলতেও ভয় লাগে। তো রান্না করেছেন, রান্নাটা টাইম মতন হয়ে আমি তো করতে পারি না, তো খেয়েছি, সকালবেলাও খেয়েছি, আর কিছুক্ষণ আগে আবার খেয়েছি। আর দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছি, কীভাবে ঘুমিয়ে পড়েছি জানি না, ভালো হয়েছে, মা ঘুম পাড়িয়ে দিয়েছে। তোমার পুজো দেখে অনেক কিছু শিখি, হ্যাঁ, তাই জন্য জল তৃষ্ণা পাচ্ছে খুব। প্রতি অমাবস্যায় তুমি পুজো করো নাকি ব্রাহ্মণ পুজো করে? আমি ব্রাহ্মণকে এনে প্রথমে প্রতিষ্ঠা করেছিলাম, ব্রাহ্মণকে এনে, তাই ব্রাহ্মণকে এনে আমি কালী পুজো করি। মায়ের বার্থডে যখন প্রতিষ্ঠা দিবস, মানে যেদিন মাকে প্রতিষ্ঠা করেছিলাম, তখন ব্রাহ্মণ তো অবশ্যই আনতে হয়, কালী পুজোর দিন আনতে হয়, কৌশিক অমাবস্যা মানে অমাবস্যাগুলোতে আনি, কিন্তু প্রত্যেক অমাবস্যায় তো আমার পয়সা হয়ে ওঠে না, কারণ জানো তো ব্রাহ্মণ আনতে গেলে অনেক কিছু জিনিস কিনতে হয়, তাই না মা? অনেক কিছু জিনিস কিনে নিয়ে আসতে হয়, তো সেই রকম সামর্থ্য হয়ে ওঠে না, তাই মাঝে মাঝে ব্রাহ্মণকে আমি ডাকতে পারি না, কিন্তু অমাবস্যাগুলোতে ব্রাহ্মণকে ডাকি, সেই ভিডিও ছাড়া আছে দেখবে। আর অনেক সময় দেখবে ব্রাহ্মণ ডাকতে গিয়ে হয়তো পয়সা জোগাড় হয়ে গেছে, জিনিসপত্র সব সরঞ্জাম কিনে নিয়েছি, কিন্তু ব্রাহ্মণ পাওয়া যায় না। কারণ যে দিককে যিনি ব্রাহ্মণ আমাকে দীক্ষা দিয়েছিলেন ওই ব্রাহ্মণ এখন আসছেন, পুজো করছেন। অনেক ব্রাহ্মণ আগে নিত্য নতুন ব্রাহ্মণ এসে পুজো করেছেন, কিন্তু মায়ের পুজো পছন্দ হয়েছে ওই ব্রাহ্মণের সাথে যিনি আমাকে দীক্ষা দিয়েছিলেন। ব্রাহ্মণ এনে পুজো করি, দেখবে। কি ফলহারিণী অমাবস্যা নেই, কৌশিক অমাবস্যার দিন আনা হয়েছিল না?
এমনি অমাবস্যা, কালী পুজো অমাবস্যা,
ফলহারিণী অমাবস্যা বছরে
কাল
কালী পুজোর যে অমাবস্যা
5 বার 6 বার বামুন আসে।
বছরে আমাদের অনেকবার বামন আসে।
সেটা তো অমাবস্যা।
এবার দেখো বামন আনতে গেলেও তো একটা পয়সা দরকার পড়ে, তো যখন জোগাড় করি বামন নিয়ে আসে, আমরা পুজো করি।
কালী পুজোর দিনও তো
হ্যাঁ, কালী পুজোর দিনেও আনা হয়েছে, মায়ের বাৎসরিক আসছে, তখন ব্রাহ্মণ তো অবশ্যই আনতে হবে, নাহলে হবে না।
যেটা বাৎসরিক কালী পুজো।
আর এবছর খুব ইচ্ছে রয়েছে যে মাকে একটুখানি সাজাবো, মানে রং টং করে সাজাবো, যেহেতু এত বছরের মাকে কিন্তু রং টং করা হয়নি।
আসলে দেখো, যিনি ইংরেজিতে এত কমেন্ট করছো, আমি দেখো আমার কথা, আমার স্পষ্ট কথায় কষ্ট নেই, আমি আগেই বলে দিয়েছি। আমার একদম আমি কিছু গোপন রাখতে আমার ভালোবাসে না, আমি যেরকম আমি সেরকমই থাকতে ভালোবাসি। তো এত রিডিং ইংরেজি যেভাবে লাইফে চলে যাচ্ছে, আমি এত রিডিংভাবে ইংরেজি বলতে পারি না। তুমি আমাকে বলছো দিদি, অনেক কিছুই বলছো, কিন্তু আমি এবার যদি একটু যদি ভুলভাল আমার ইংরেজিটা হয়ে যায়, আমি জানি এটা নিয়ে অনেকে বসে রয়েছে তো ব্যঙ্গ করার জন্য, ঠিক আছে? যে আমি বাংলা পড়তে পারি, আমাকে সংস্কৃতে টুকটাক যদি বলে দাও সেটাও আমি উত্তর দিতে পারি। হিন্দি তো পড়তে পারি না, কিন্তু হিন্দি বললে তার রিপ্লাই দিতে পারি, বলতে পারি হিন্দি টুকটাক, ঠিক আছে, চলার মতন। আরও নিত্য নতুন ভাষা আমি শিখেছি, অনেক রকম ভাষা শিখেছি, সেগুলোও বলতে পারি, কিন্তু লেখাটা আমি বুঝতে পারি না। তো তুমি যদি পারো আমাকে বাংলাতে চেষ্টা করো, বাংলাতেও করা যায়, বাংলাতে তুমি কমেন্ট করো, ইয়ে করো, আমি নিশ্চয়ই তাড়াতাড়ি বলতে পারবো। বাংলাটা খুব ভালো, তাড়াতাড়ি পড়তে পারি আমি। দিদি তোমার বাড়ি কোথায়, কোন ট্রেন স্টেশন কাছে, তার নাম বলো। আচ্ছা, আমার বাড়ি হলো কলকাতা, 145 পিন নম্বর মনে হচ্ছে। আর থানা হলো বারুইপুর, পোস্ট অফিস হলো মল্লিকপুর, মল্লিকপুর স্টেশন শিয়ালদা থেকে মাত্র 35 থেকে 40 মিনিট লাগে। আটখানা না আটখানা এরকম স্টেশন হয়। মল্লিকপুর স্টেশনে নামবে, মল্লিকপুর স্টেশনে না নেমে 2 নম্বরে, মল্লিকপুর স্টেশনে 2 নম্বরে মামনি গেটের সামনে দেখবে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। ভ্যানে উঠে বলবে মির্জাপুর বটতলা যাব, শম্ভু বাবার বাড়ি, শিব শ্যামা মায়ের কালী মন্দির বললেই হবে। যদি তোমাদের তাও সমস্যা হয়ে যায়, এখন ফোন আসছে, ফোন ধরছি, অনেক সময় ফোন ধরতে পারবো না বা টাইম পাই না, তো তোমরা ফোন করতে পারো। ফোন নাম্বারটাও বলে দিচ্ছি, 6290829345। মা তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। রিনা জিয়া সান্ডি, আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরা আশীর্বাদ এইভাবেই আমাকে দিতে থাকো, এইভাবেই সাপোর্ট করো, তোমাদের আশীর্বাদ আমার খুব প্রয়োজন, ঠিক আছে? সবাই যে আমার কাছে আশীর্বাদ চাইবে, আমি তো তোমাদেরই মতন একটা মানুষ। তো মা তো সবসময় শিবশ্যামা মা আশীর্বাদ তোমাদেরকে দিয়েই রেখেছেন, আমাদেরকে সবাইকে দিয়ে রেখেছেন, কিন্তু মানুষেরও আশীর্বাদ পড়ে। তো তোমাদের আশীর্বাদ আমারও লাগবে, আমারও আশীর্বাদ তোমাদেরও দরকার আছে, ঠিক আছে? এইভাবেই আমাকে সাপোর্ট করো, এইভাবে আমাকে আশীর্বাদ দাও, যেন সত্যের পথে এইভাবে এগোতে পারি, অন্যায়ের প্রতিবাদ করতে পারি, ঠিক আছে? কে কী বলবে, কে আমাকে নিয়ে ব্যঙ্গ করবে, সেসব দিয়ে আমি মাথা ব্যথা করি না। কেন ভগবান দুটো কান দিয়ে রেখেছেন, সব কিছু দুটো দুটো দিয়ে রেখেছেন, দেখবে তো এক কানে শোনো, এক কানে বের করে দাও। যে তোমার প্রশ্নের উত্তর দিতে পারবে সঠিক, আমার প্রশ্নের উত্তরটা সে বুঝতে পারবে, তার সাথে তর্কাতর্কিতে চলো, ঠিক আছে? দিদি তোমার বাড়ি কোথায়? এক্ষুনি বলেছি, এক সেকেন্ডও এক মিনিটও হয়নি বাড়িটা, এক্ষুনি বলেছি, তুমি দেখে নেবে, এক্ষুনি বলেছি।
এটা মল্লিকপুর স্টেশন। আর যারা ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, নামখানা, বকখালি, রায়দিঘি, বিভিন্ন ওই পোস্ট কি পূর্ব মেদিনীপুর আছে, ওই সব দিক থেকে যদি কারো কেউ আসতে চাও, তাহলে তোমাদেরকে যদি ট্রেনে আসো, যেখান থেকে আসো তোমাদের ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, নামখানা, ওখানে তো তোমাকে ট্রেন উঠতেই হবে। বাসে যদি আসো, বাসেরও ব্যবস্থা আছে ওখান থেকে, জানি রাস্তা, তো জেনে শুনে আসবে। বারুইপুর, কাছারি বাজার, পেয়ারা বিখ্যাত নিশ্চয়ই, এই স্টেশনটা খুব বড় স্টেশন, এই জংশন, ঠিক আছে? তো বারুইপুরটা ক্রস করলেই মল্লিকপুর পড়ছে। তোমরা নামছো 1 নম্বরের দিকে, টিকিট কাউন্টারের সামনে, মল্লিকপুরে 1 নম্বরে টিকিট কাউন্টার। তো ওখানে নেমে তোমরা ক্রস করবে, মামনি গেট ক্রস করে 2 নম্বরের দিকে আসবে। ওই মামনি গেটের সামনেই দেখবে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু আছে। 12 টাকা করে ভ্যান ভাড়া নেয়। দুজন, যদি একজন আসতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু 24 টাকা ভাড়া নেবে। কন্ট্যাক্ট করলে তোমাদের সেটা কন্ট্যাক্ট করে তোমরা আসতে পারো। ভ্যানের ব্যাপারটা আমি জানি না, কিন্তু 12 টাকা করে ভ্যান ভাড়া নেয়। আর নেমে যাবে, ওই যে বলবে মির্জাপুর বটতলায় নামবো, শিবশ্যামা মায়ের কালী মন্দির বললেই হবে, ভর হয় বললে অনেকে বুঝতে পারে ব্যাপারটা। এখানে একটা মনসা মা ওইদিকে আছে, তো ওখানে নিয়ে চলে যায় অনেকে। দিদি টাইম টু দিদি তোমার বাড়ি কোথায়? বলে দিয়েছি। মা তুমি কেমন আছো? খুবই ভালো আছি। আচ্ছা, তুমি কোথা থেকে বলছো? 2024 সাল। শ্যামা মা, আমার বউ ছাতি ব্যথা করছে মা, অনেকে ভালো করে দাও মা, আমাকে ভালো করে দাও না মা, আমার সোনা মা, আমাকে ভালো করে দাও না মা, তুমি আমার জগৎ জননী মা, আমাকে ভালো করে দাও মা। বুকটা ব্যথা করছে, তুমি কবে থেকে বুকটা ব্যথা হচ্ছে দেখো, গ্যাসে বুক ব্যথা তো তোমার ছিল না, তা তোমার গ্যাসের জন্য হয়তো খাওয়া দাওয়া উল্টোপাল্টা হলেও বদহজমে বুক ব্যথা করে, ঠিক আছে? তোমার কোথা থেকে মঙ্গল? আচ্ছা, আমি তোমার কমেন্টটা অবশ্যই পড়বো। তোমার থেকে মঙ্গল মায়ের, মানে মঙ্গলা মায়ের কথা বলতে চাইছো তাই তো? মঙ্গলটা ভুল হয়ে গেছে লেখাটা, হতেই পারে, এটা লাইফে হয়ে যায়, আমরা কিছু লিখতে যাই হয়ে যায় তাড়াতাড়ি। তোমার থেকে মঙ্গলা মায়ের নাম সহ জায়গা ছড়িয়ে পড়েছে আর সবাই ভালো হয়েছে, তোমার কাছে তো এত কেউ আসে না। আচ্ছা, এর উত্তর বলছি যে আমি মানুষ দেখাবো না কাজ দেখাবো, আগে এটা বলো। যে আমি আগে মানুষ মানে ভক্ত দেখাতে যাই না আমার কাজটা দেখাতে যাই, যে ভক্তদের যে যে সমস্যার জন্য আসছে যেটা আমি পারি সেটা ঠিকঠাক করতে পারছি কিনা, মানে আমি করছি কিনা। এই যে নাম জপ করে যে সব ভালো হচ্ছে এই কথা কিন্তু এখানে আমার ওঠে না, ঠিক আছে? যে ওটা আমি পারছি কিনা ভালো করতে সেটার উত্তর দাও। আমি ভাইরালটা হব মানুষের কাজ দেখিয়ে না মানুষ ভক্ত দেখিয়ে, এইটার জবাবটা আগে দাও।
ঠিক আছে? কমেন্টটা একটু ভুল করে ফেললে, কেন মঙ্গলা মায়ের ওখানে ভক্ত যায়, এখানে ভক্ত আসে না, তোমাকে কে বললো যে ভক্ত আসে না? বলতে পারবে? তুমি কি আমার ভিডিও দেখো না? আমি বলি না যে আমি কতগুলো ভক্ত নিই, বলি তো? শ্যামা মা, আমার ছোট ভাই কি করছে, বড় ভাই কি করছে, বা বাবা কি করছে, মা বনু কি করছে, মা তুমি আমার জগৎজননী মা, আমাকে ভালো করে দাও, ভালো মা ভালো করে দিয়েছিলে মা, আমাকে ভালো করে দাও মা। ও বাবা কই? বাবা বাবা আছে ওখানে, শিবাঙ্ককে নিয়েছে। বাবা কোথায়? বাবা কোথায়? দেখো আমি কি বললাম, যদি তোমার বুক ব্যথা করে বদহজমে, তাহলে তুমি মনে করো এই যে ওআরএসে জল খাও, বুক ব্যথা ভালো হয়ে যাবে, হসপিটাল থেকে একটু ট্যাবলেট খেয়ে নাও। হ্যাঁ, যিনি পা দিয়ে পা দেখিয়েছো, আমাকে লাথি মেরেছো, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তুমি ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আমার ওখান থেকে যারা গেছে, আমরা ওখান থেকে যারা গেছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে সবাই উপকার পেয়েছে, কেউ খালি হাতে ফেরায়নি। অবশ্যই কৃষ্ণকালী মা যিনি, শিবশ্যামা মাও তিনি। তো আমি একটা কথা বলবো, মা সব জায়গায় বিরাজমান। যেমন শিবশ্যামা মা, এই যে তোমরা যে নামটা জপ করছো, শুধু এই মন্দির থেকে কিন্তু শিবশ্যামা মা, আমার এই ঘর থেকে কিন্তু শিবশ্যামা মা কিন্তু ডাকে সাড়া দিচ্ছে না তোমাদের। হ্যাঁ, তোমার ঘরেও কিন্তু মা আছেন, তোমার পিছনেও মা আছেন, তোমার সামনেও মা আছেন, তোমার মধ্যেও ভগবান আছেন, ঠিক আছে? তোমার দরজার কোনায় আছে, তোমার রান্নার ঘরে আছে, তোমার শোয়ার ঘরেও ভগবান আছে। ভগবান আনারে কানারে আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছেন। আমরা ডাকার মতন ডাকতে পারলে মা অনেক অনেক কিছু মিরাক্কেল করে দেন, ঠিক আছে? কিন্তু একটা কথা মাথায় রাখবে, মায়ের নাম জপ করে কিন্তু সব কিছু হয় না। মায়ের নাম জপ করে যদি সব কিছু হতো, তাহলে এই গাছপালা, শেকড় বাকড়, মাদলি, তবজ, কপর, জলপোড়া, তেলপোড়া, হসপিটালের ওষুধ, নিত্য নতুন এইসব জিনিসগুলো বেরোতো না। হ্যাঁ, জড়িবুটিগুলোও বেরোতো না। এই যে গাছপালা, শেকড়, জড়িবুটি, কত রকম ওষুধ দিয়েও কিন্তু হসপিটালে বড়ি তৈরি হয়। সাপের যে সাপ আমাদের ছোবল মারে, আমরা বিষাক্ত সাপ মরে যাই, কিন্তু সেই সাপের ওষুধ দিয়েও কিন্তু, বিষ দিয়ে কিন্তু ওষুধ তৈরি হয়, ঠিক আছে? মায়ের নাম জপ করে সব কিছু ভালো হয় না, এটা মাথায় রেখো, কখনোই না। যাই করো, যে কোনো জিনিসটাই করো না কেন, মায়ের নাম জপ করতেই হবে। হ্যাঁ, মায়ের নাম জপ করাটা আবশ্যক, এটা করতেই হবে। যে কোনো জিনিস করো, সে নিশ্চয়ই কোনো ডাক্তার দেখাচ্ছে তার যে সমস্যাটা হচ্ছে, বা সে হয়তো কোনো ঘরোয়া টোটকা ব্যবহার করছে, বা সে কোনো ঝাড়ফুঁক করছে, যেটাতে যার কাজ হবে সেই চেষ্টাটা করছে। এটা দিয়ে কাজ হচ্ছে না, সে ওই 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 অন্য কিছু ব্যবস্থা করছে। যার ঝাড়ফুঁকে কাজ হচ্ছে না সে ডাক্তার দেখাচ্ছে, যার ডাক্তারে কাজ হচ্ছে না সে জড়িবুটি ব্যবহার করছে। বিভিন্ন রকম দিক থেকে আমরা এগুলো করছি, করার পরও কিন্তু আমরা তার সাথে সাথে মায়ের নাম জপ করছি। ভগবান ছাড়া আমাদের কেউ নেই, ভগবানের নাম তো অবশ্যই জপ করতে হবে, তবে তো ভগবান সাড়া দেবে। কিন্তু ভগবান বসে বসে বলেনি শুধু আমার নাম জপ কর, তোর এই সব যে ক্ষতিগুলো হয়ে রয়েছে আমার নাম জপ করলে ভালো হয়ে যাবে। ভুল কথা, এগুলো তোমাদের কে বোঝায়? হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আমাদের নাম জপ করতে হয়।
ঠিক জিনিসই চালিয়েছে।
যারা নাম জপ করে না তারা ব্যাপারটা বোঝে না, যেমন আপনি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তুলিমা। আমি একদম নাম জপ করি না, আমি তো কিছুই করি না, ঠিক আছে? তোমরা করো, তোমাদের মঙ্গলা মা করে, খুব নাম জপ করে, খুব ভালো কথা, বুঝেছো তো? তো উনি নাম জপ করুক না, ভালো তো। আমরা তো নাম জপ করি না, আমি নাম জপ করি কি না করি সেটা তো ভগবান জানলেই হলো। আর যারা জানে, যারা মায়ের মন্দিরে এসেছে, যারা উপকার পেয়েছে, যারা প্রকৃত মায়ের সন্তান, ভগবানের সন্তান, যারা আমাকে চিনতে পেরেছে, ঠিক আছে, তাদের কাছেই আমি যদি পরিচিত থাকি যথেষ্ট, বুঝেছ? মা গো, আমি ত্রিপুরা থেকে দেখে থেকে দেখছি মা। আচ্ছা মা, খুব ভালো থাকো মা তুমি। আমরা অনেক জায়গায় গেছি, কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে একবার গেছি, উপকার পেয়েছি। অবশ্যই তোমাদের যেখানে যেখানে তোমরা গেছো সেখানে হয়তো তোমরা ভগবানকে ডাকার মতন ডাকতে পারোনি, তাই না?
মুড়িতে পেট
ডাকতে পারোনি, বা সেই টাইমটা তোমার উপকার হওয়ার মতন সেই টাইমটা আসেনি। ভগবান হয়তো লিখে দিয়েছিল যে তোমার অমুক জায়গায় গেলে তোমার জিনিসটা ভালো হবে, তাই হয়েছে, তাই না? বুঝতে হবে সেটা তোমার বিধির বিধানে কি লেখা রয়েছে সেটা সেই তোমার যে সমস্যাটা হয়েছে, আমি তো জানি না কী সমস্যা হয়েছে, তো তোমার যে সমস্যাটা হয়েছিল সেটা হয়তো তুমি যেখানে যেখানে গেছিলে সেই জায়গাতে হয়তো সেখানে ঠিক মতন তোমাকে দেখেনি, বা হয়তো তুমি সেখানে ঠিক মতন ডাকোনি, বা তুমি হয়তো সেখানে বিশ্বাস করে যাওনি, বা বিশ্বাস করে যদি কোনো জিনিস সে তোমাকে দিয়ে থাকে সেটা তুমি বিশ্বাসের সাথে ব্যবহার করোনি, বুঝেছো? তা তোমার সেখানে সেই টাইমটাও আসেনি। ভগবান যেটা করান ভালোর জন্যই করান। তোমার সেখানে বলছো কৃষ্ণকালী মায়ের কাছে গেছি উপকার হয়েছে, তো আমি কি বলবো, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে তোমার উপকার হয়েছে। মঙ্গলা মা কিন্তু কোনো কিছু জড়িবুটিও দেন না, কোনো কিছু করেন না। তাহলে মায়ের নাম জপ করে তুমি তাহলে কষ্ট করেছো, তাই তুমি কেষ্টটা পেয়েছো, ঠিক আছে? ও মা, তোমার মন্দির থেকে ঘুরে আসি, অনেক লক্ষণ কি লক্ষ্য হয়েছে মা, আমার অনেক কাজ হয়েছে, কাজ হয়ে গেছে মা, আরও ভালো ভালো কাজ হচ্ছে মা। শ্যামা মা তুমি আমার জগৎজননী মা, শ্যামা মা মিরাক্কেল হচ্ছে মা, তুমি আমার সোনা মা, আমার প্রণাম জবা ফুল। আচ্ছা
প্রসাদ খেয়েছিস আর মুড়ি খা।
দেখো, তোমরা নিজেরা দেখতে পাচ্ছ, এই যে বলো যে তুলিমার কথাটা আমি তুলবো না, যারা কমেন্টটা দেখছো দেখো, এই যে তুলিমা দেখো কীরকম ইনসাইট করছে আমাকে, দেখো কত বয়স ওর থেকে বড়, যেখানে মঙ্গলা মাকে দেবতা বানাচ্ছে সেখানে কিন্তু আমাকে কীরকম লাথি জুতো কিলচরের মতন ব্যবহার করছে, দেখো কমেন্টটা দেখো। অথচ তার বয়স, আমি ওকে কিন্তু দেখিনি কোনোদিন, সামনাসামনিও যাইনি, কিন্তু আমি তার ভাগ্য গণনা করেছিলাম। তাকে আমি তার যা যা বলেছি ডিটেলসে বলুকও যদি মিথ্যা কথা বলেছি, কিন্তু আমি জানি এই যে মেয়েটা না পুরো মঙ্গলা মা ব্রেন ওয়াশ করে দিয়েছে এই মেয়েটার, কারণ মঙ্গলা মায়ের ছেলেকে গোপালকে, আমাদের সোনা গোপালকে ও পড়ায়, ঠিক আছে, আর মঙ্গলা মার কাছে থাকে, তা উনি যেমন তো একে তেমন তৈরি করবে না। তো আমি একটা কথা বলছি, ও আমাকে কীরকম উল্টোপাল্টা ব্যবহার করছে দেখো, বুঝতে পারছো? ও বলছে মঙ্গলা মা, মানে তোমরা কমেন্টটা দেখে নাও, আমি আর রিপিট করতে চাই না। তো ও কিন্তু বয়স হার্ডলি 19 থেকে 20, বড় জোর 21 এজটা হবে, এর বেশি হবে না।
সেকেন্ড না থার্ড ইয়ারে পড়ছে, ঠিক আছে? ওর কাহিনিটা আমি বলতে গিয়ে অনেকে ব্যঙ্গ করেছে। তো দেখো এখনও কিন্তু মেয়েটা শুধরাচ্ছে না, উল্টো পাল্টা কমেন্ট করে যাচ্ছে। মঙ্গলা মার সাথে আমি কিন্তু মঙ্গলা মার কথা কিন্তু একবারও তুলিনি, এই কিন্তু প্রথমে তুললো, আর একটা কমেন্ট এসেছিলো সে তুললো। তো ওনাকে আমি ভালোভাবে উত্তর দিয়েছি, কারণ উনি ভালো কমেন্টটাই করেছে, যে ওনার যেখানে ভালো হয়েছে কাজটা সেইভাবে আমি রিপ্লাইটা দিলাম। কিন্তু দেখো তুলিমা কীরকম কমেন্টগুলো করছে, বাচ্চা মেয়ে ছেলে, বিয়ে হয়নি এখনও, ঠিক আছে, পড়াশোনার বয়স, পড়াশোনা করবে, সব সময় আমার পিছনে লেগে রয়েছে, অথচ মন্দিরে কিন্তু এখানে আসেনি। আমি সবাইকে একটা কথা বলি, যারা খারাপ কমেন্ট দিচ্ছ, আমার সেরকম ক্ষমতা আছে, মায়ের মন্দিরে এসে দেখে যাও মিরাকেলটা কী হয়, কিন্তু বিশ্বাসের সাথে আসতে হবে। পরীক্ষা করে আসতে গেলে কারও কিন্তু মিরাকেল এখানে হয় না, কারণ মা শিবশ্যামা মা এইরকমই। জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী। আমি মঙ্গলা মাকে ভগবান বলিনি, উনি মানুষ, কোনো দেবতা না। ও মা, তোমার মন্দির থেকে ঘুরে তুমি মঙ্গলা মাকে বলনি দেবতা, ঠিক আছে, তাহলে তুমি মঙ্গলা মার সাথে আমাকে জড়িয়ে কেন ইনসাইটটা করলে, এত বড় জঘন্য কেন কমেন্টগুলো করলে? সেটার উত্তর আছে তোমার কাছে? আনসার মি, ঠিক আছে। ও মা, তোমার মন্দির থেকে ঘুরে আসছি, অনেক অনেক লীলা ধ্যান হয়েছে মা, আরও হচ্ছে, নতুন নতুন কাজ হচ্ছে মা, আমার আরও হতে দাও মা, ভালো ভালো কাজ করতে দাও। এই যে কমেন্টটা যা করছে না তুলিমা, তোমাকে বলছি, এই যে কমেন্টটা করছে না, মঙ্গলামার কাছে কবার গেছে জিজ্ঞেস করো, তাকে কিন্তু আমি বাঁচিয়েছি। নাম জপ করে, নামটা জপ করে কখনো বড় বড় রোগ ভালো করা যায় না, যেটা ডাক্তারের প্রয়োজন আছে, ডাক্তারের ওষুধের প্রয়োজন আছে। আর যেটা ডাক্তারের ওষুধের কাজ হয় না, সেটা আবার দেখতে হবে যে তোমাদের মায়ের যে মন্দিরে যারা জড়িবুটি দেয়, যারা মন্ত্র করে, যারা বিভিন্ন রকম জল ইয়ে মালিশ তেল তৈরি করে এইসব গাছগাছড়া দিয়ে, এইসবেও কাজ হয়, ঠিক আছে? তাহলে কিন্তু গাছগাছড়াটা বেরোতো না, এগুলো সব তাহলে বন্ধ হয়ে যাক, গাছগাছড়া সব বন্ধ হয়ে যায়, শুধু মায়ের নাম জপ করে যদি সব ভালো হয়ে যায় তাহলে ওইগুলো বেরিয়ে যায়, বন্ধ হয়ে যাক সব কিছু গাছগাছড়া, বুঝেছো তুলিমা? মা তুমি এই যে কমেন্টগুলো এখানে কজন করছে, আমি কি তাহলে বলবো যে কাদের কাদের এখানে মঙ্গলা মা, এখানে কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি তো, আমি তাহলে বলবো কি মঙ্গলা মাকে নিয়ে ওটা বলবো? তাহলে বলবে ব্যঙ্গ করে কথাটা বলছি, কারণ তোমরা আমাকে উস্কাচ্ছ, খোঁচাচ্ছ, ঠিক আছে? দেখো ওদিক থেকে মন্দির থেকে কিন্তু মা বলছে বল বল, টিকটিক করছে। আপনি বলেন যেটাই উত্তর দিলাম, আমি কিছুই বলি না, ঠিক আছে? আমি কিন্তু মঙ্গলা মাকে নিয়ে কিন্তু এখন কদিন পড়ছি না, তোমরা কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে আমাকে পড়াতে বাধ্য করছো, কারণ মঙ্গলামার অনেক কিন্তু ভুল কিন্তু আমি ধরে ফেলেছি এখন, ঠিক আছে? আমি কিন্তু আবার কিন্তু যদি শুরু করি, আমি যদি ওনাকে নিয়ে আবার যদি শুরু করে দিই, ওনার ভুলগুলো কিন্তু ধরা, তাহলে কিন্তু করতেই থাকবো। আর তোমরা তো ভুল ভালোই ধরে ফেলেছো, ভট্টা ভণ্ড, কেউ যদি শাড়ি দেয় ভক্তরা বলবে আমি কিনে এনে দিচ্ছি, আচ্ছা ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? কেউ বলবে আমার স্বামী ধুতি পরে ঘন্টা দেখা যায়, কেউ বলবে আমার নেশা ভাঙ আমি এই করি, মানে ব্যঙ্গ করছো আমাকে নিয়ে, যে যেটা আমি করি না সেটাকে নিয়ে ভিডিও করছো।
বিভিন্ন রকম তেল নিয়ে, জাগ্রত প্রদীপের তেল নিয়ে ব্যঙ্গ করছো, আমার কাজকর্ম যে করি, যেগুলো আমি এত সুন্দর সুন্দর কাজকর্ম করি যারা সবাই বলছে সেটাকে নিয়ে তোমরা ব্যঙ্গ করছো, আমি কতগুলো ইউটিউব চ্যানেল খুলেছি হিংসে করে তোমরা করছো, বিভিন্ন রকমভাবে ব্যঙ্গ করছো, কিন্তু সেটাকে নিয়ে কিন্তু আমি মাথা ব্যথা করছি না। কারণ তোমাদের মুখ দিয়েছে ভগবান বলার, বলতে দাও। ভগবান বলছে যে কতটা বলতে পারো বলে যাও। ভগবান বলার জন্য তোমাদেরকে সেই জায়গাটা এ করছে, ঠিক টাইম মতন ঠিক ব্যবস্থা করবে ভগবান। মায়ের মন্দিরে হাজার হাজার মানুষ যাচ্ছে আর উপকার পেয়েছে, কিন্তু আপনার কাছে এত লোক আসে না কেন? আমাকে কি নানা রকম ইউটিউব এসে কি ভাইরাল করেছিল নাকি গো? পয়েন্ট, ঠিক আছে, পয়েন্টটা ধরো। আমাকে কি কোনো নানা রকম ইউটিউব এসে কি ভাইরাল করেছিল? মঙ্গলা মা কে ভাইরাল করেছে, আমি কিন্তু বলবো না কৃষ্ণকালী মাকে, এরা যারা যারা ইউটিউব করে মঙ্গলা মাকে নিয়েই দেবতা বানিয়েই করে। তো সেখানে ওনাকে 50খানা অন্তত ইউটিউবার ভাইরাল করছে, চলে গেছে 20 জন মতন ব্যান্ড হয়ে গেছে। কৃষ্ণকালী মা কিন্তু মঙ্গলা মা বাঁচাতে পারেনি, মানে কৃষ্ণকালী মা হচ্ছেন এখন মঙ্গলা মা, উনি কিন্তু বাঁচাতে পারেনি ইউটিউব চ্যানেলগুলো। যে চ্যানেলগুলোতে টাকা পাওয়ার মুহূর্তে চ্যানেলগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু লাভটা কার হয়েছে? মঙ্গলা মার, কারণ মঙ্গলা মা ভাইরাল হয়ে গেছে। ঠিক আছে, মঙ্গলামার পরিচয়টা কোথা থেকে হলো বলো? দেখো এই ইউটিউবের কথাটা কেন আসছে, তোমরা সেই জায়গাটা তুলছো আমাকে, যে ওনার মন্দিরে এত এত লোক, এখানে কেন লোক নয়? যেখানে ভণ্ডামি হয় সেখানেই বেশি লোক হয়, বুঝেছো? যেখানে বেশি ভণ্ডামি হয়, এটা তো কলিযুগ, সেখানেই বেশি লোক হয়। আর আমার এত লোক নিয়ে কি করব? আমাকে কি ভগবান ত্রিশূল দিচ্ছেন যে পায়ে দিয়ে তুই জাগ্রত কর, আর ওই ত্রিশূল দিয়ে ঠক ঠক করে ছুঁয়ে দিবি? কারণ আমার এই যে শিবশ্যামা মায়ের মন্দির মানে সবার মন্দির, এই শিবশ্যামা মায়ের মন্দিরে অনেক নিয়মকানুন মেনে পুজো হয়। একটা পুজো করতে গেলেও 3-4 ঘন্টা আমার লেগে যায়, বুঝেছো? 20খানা ভক্ত আসলে তাদের মধ্যে যদি 30খানাও ভক্ত আসে, 50খানা ভক্ত আসে, তাদের মধ্যে কিছু জনের গা হাত যন্ত্রণা থাকে, পুরাতন খটকা থাকে, মাথা ব্যথা থাকে, আমাকে মন্ত্র করতে হয়, মালিশ করতে হয়, মালিশ তেল বানাতে হয়, সেটা দিতে হয়, জাগ্রত প্রদীপের তেল দিতে হয়। তাদের ফুল ধূপ ধুনো যাই আনুক, তাদের নাম করে গোত্র টাইটেল ধরে আমাকে পুজো করে দিতে হয়।
চার্জটা
নিত্য নতুন আসছে থাকে থাকে, তাদের নতুন নতুন করে পুজো দিতে হচ্ছে, ভোগ দিয়ে ভোগ আবার নামাচ্ছি, সে ভোগগুলো কিছু ভক্তদের দিচ্ছি, আবার ভোগ দিচ্ছি তাদের নাম করে, তাদের ফলমূল কাটতে হচ্ছে।
চার্জ হচ্ছে মানে হচ্ছে, কিন্তু কমছে, কিন্তু 30 থেকে 16 এসে গেছে। এটা তো হবে না, এই মরে গেল।
এখানে কিন্তু ভক্তরা এসে আমাকে হেল্প করে না, ঠিক আছে?
যেমন করেছি, এই যে এইটা আসতে হবে ঠিকঠাক থাকে, এই মা নড়াচড়া করা দরকার নেই, এরকম থাকবে।
তো আমার প্রতি দেবতার আমি কিন্তু করি, অনেক সময় টুকটাক ভক্ত ফল টল কেটে দেয়, ঠিক আছে?
30 30
তাই ওনার জায়গায় আমাকে পড়ো না, ফেলো না, কারণ আমি ওই লোকজন আসবে মানে চলে আসবো একদম পুরো কলিযুগের দেবতা সেজে ঢুকে যাব, সে গাড়িতে আসি, টোটোতে আসি, বাইকে আসি, যেতেই আসি, চলে যাব, দুটো চারটে দারোয়ান রাখবো, তোমাদের ঘাড় ভেঙে ওই টাকাটা দারোয়ানকে দেবো, সিকিউরিটি গার্ডকে দেবো, তারপরে নিজেকে একটা ইয়ে দেখাবো যে আমি কত বড় একটা মানে জগতের পূজারিনী, ভাইরাল করা ইউটিউবার, ঠিক আছে?
আমি কম করতে পারবো না এখানে।
তারপরে সবার প্রণাম দেখাবো, সেখানে প্রণাম করছে, প্রণাম দেখাবো। তারপরে গলায় মালাটা আগে পরে নেবো, জবা ফুলের মালাটা পরে নেবো, সবাইকে ছুঁয়ে দেবো, ছুঁয়ে ছাঁয়ে ঘরে ঢুকে যাবো, মন্দিরে ঢুকে যাবো।
হচ্ছে হচ্ছে কাজ। এই যে তীর চিহ্নটা এসছে।
ঢুকে বেশ দুগালে দুটো চুম খেয়ে নিলাম, জিভের মধ্যে চুম খেয়ে নিলাম, গায়ে গঙ্গা জল দিতে হবে না, কিছু করতে হবে না।
দাঁড়া, না আরো করতে হবে।
তারপরে ছুঁয়ে ছাঁয়ে নিয়ে একদম পুরো কার কী কাজ হয়েছে বল, কার কী কাজ হয়েছে বল, মানে কার কী কাজ হয়েছে ভিক্ষা করে করে জিজ্ঞেস করছে।
হবে না, নেট শেষ হয়ে গেছে,
কারণ উনি তো করে দিয়েছে কাজগুলো না, কারণ উনি তো অনেক কষ্ট করেন, মেহনত করেন না।
নেট শেষ হয়ে গেছে, মনে হচ্ছে হয় না,
কার কী কাজ হয়েছে বল? এই তো 10 জন 15 জন 20 জন এগিয়ে এগিয়ে একজন উঠে বলছে মা আমার কাজ হয়েছে।
কমেন্ট করতে পারবো না আমি।
কী হয়েছে মিরাক্কেল বল মা, কী হয়েছে মিরাক্কেল? ওই গা ব্যথাটা একটু ভালো হয়েছে। কেউ বলবে টিউমারটা একটু কমেছে
আসছে না কেন?
নেট শেষ হয়ে গেছে মনে হচ্ছে।
মায়ের নাম জপ করে করে, এটাই হচ্ছে। আর এখানে কেউ কমেছে বলে না, বুঝেছো? এখানে বলে পুরোপুরি ভালো হয়েছে।
এখানে নেট চলবে না সবসময়,
কেন? কারণ আমাকে যে মা জিনিসগুলো দিয়েছে না, সেইগুলোতে আমি সেইগুলো চেষ্টা করি কোথায় খুঁজে খুঁজে পাওয়া
তাহলে ওয়াইফাই আনতে হবে না।
উপর আসছে না তো,
যায়, যে মন্ত্রগুলো দেয়, কতবার জপ করতে বলে, কত লক্ষবার সেগুলো জপ করে আমি সিদ্ধি লাভ করেছি।
এটা কই আসছে?
কষ্ট করেছি আমি, কষ্ট করে ভক্তদের সেবা করতে বলে ভগবান, ঠিক আছে? ভণ্ডামি করে বলে না ভগবান সেবা করতে, এ মাথায় রেখো।
উপরে আসে না ওয়াইফাই? ওয়াইফাই আসে
তাই মঙ্গলা মার জায়গায় আমাকে বসিও না। আমার যদি এখানে 20খানা ভক্ত আসে, তা 20খানা ভক্তের মনের কথাগুলো যারা শেয়ার করে যে মা আমার এই হয়েছে সেই হয়েছে, শোনার চেষ্টা করি আমি, সেই টাইমটুকু আমি দিই।
ওখানে তুমি নিচে আসে না?
আর তাদের কি কি সমস্যা হয়েছে সেটা ভালো করে শুনি,
না, তোমার উপর দিকে
উপরে তাহলে নেটটা যাবে, তো নেটটা বন্ধ করো কোথা থেকে?
জানি এবং ভালো করতে পারবো কি না সেটা আমি চেষ্টা করি। যেটা আমি যে শিখেছি, যেটা আমি পারি সেটাকে বলি হ্যাঁ এটা আমি দায়িত্ব নিলাম, এটা পারবো করতে। আর যেটা পারি না সেটা বলি তুমি অন্য কোনো জায়গায় যাও।
ও।
আর যদি বুঝতে পারি যে এটা কোনো মন্দিরে বা কোনো গাছগাছড়া মানে টোটকা দিয়ে জড়িবুটি দিয়ে হবে না, এটা তোমাকে হসপিটালে যেতে হবে, তাকে সেই উপদেশটাও আমি দিই। কিন্তু আমি বলি না ত্রিশূলটা ছুঁয়ে দিয়ে যে যা মায়ের নাম জপ কর, মায়ের নাম জপ, তুই ডাকার মতন ডাকতে পারছিস না, তুই ডাকার মতন ডাকতে পারছিস না, এই রকম ডায়লগ আমি দিই না। দেখো মঙ্গলা মার কথাটা কিন্তু তোমরা তুলে দিলে, কমেন্টে তোমরা কিন্তু বাধ্য করালে, কমেন্ট দিয়ে দিয়ে কিন্তু ওনার কথাগুলো বলছো। এরকম বলতে গেলে আমি কিন্তু ওনার অনেক কথা বলতে পারি, অনেক ভুল ধরতে পারি আমি, ঠিক আছে?